সুপ্রিয় মাছ চাষি এবং সংশ্লিষ্ট খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব বাংলাদেশের সকল স্তরের খুবই পছন্দের একটি মাছ চিতল মাছ নিয়ে। চিতল মূলত নদীমাতৃক মাছ। এই মাছটি কার্প জাতীয় বা অন্যান্য মাছের মতো হ্যাচারিতে কৃত্রিম উপায়ে রেণু বা পোনা উৎপাদন হয় না। ময়মনসিংহ সহ বাংলাদেশের ছোট বড় বেশ কিছু হ্যাচারী এবং নার্সারির মালিকেরা পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র ও কংস নদী থেকে সংগ্রহ করা জেলেদের কাছ থেকে ছোট বড় এবং কি মাঝারি বিভিন্ন সাইজের চিতল মাছের রেণু এবং পোনা সংগ্রহ করে প্রান্তিক পর্যায়ে খামারিদের কাছে এই সকল পোনা বিক্রি করে থাকেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব আপনারা কিভাবে সহজ পদ্ধতিতে পুকুর বা ঘেরে সাথী ফসল হিসাবে চিতল মাছের চাষ করবেন এবং কি কি ধরনের খাবার খাওয়াবেন, কোথা থেকে অরিজিনাল চিতল মাছের পোনা সংগ্রহ করবেন, A to Z বিস্তারিত থাকছে। তো ভিউয়ার্স, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আপনারা জেনে নিন চিতল মাছ মূলত কী ধরনের খাবার সবচেয়ে বেশি পছন্দ করে। বাজারে যে সকল ফিড বা খোল, ভুসি এই জাতীয় খাবার খাইয়ে আপনারা চিতল মাছ চাষ করতে পারবেন না, কেননা চিতল মাছ এই জাতীয় খাবার খায় না। চিতলের প্রধান খাদ্য হচ্ছে বিভিন্ন ধরনের ছোট ছোট মাছের পোনা, যেমন কার্প জাতীয় মাছের পোনা বা তেলাপিয়া মাছের পোনা। তাই আপনারা যে সকল পুকুরে ছোট ছোট বিভিন্ন ধরনের অবাঞ্ছিত বিভিন্ন প্রকারের কার্প জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় ও কানফোনা, ডাটকিনা বা এই জাতীয় কিছু মাছ রয়েছে, যে সকল মাছ কোনোভাবেই নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, ওই সকল মাছ নিয়ন্ত্রণ করার জন্য আপনারা সাথী ফসল হিসাবে কার্প জাতীয় মাছের সাথে, তেলাপিয়া মাছের সাথে বা পাঙ্গাস মাছের সাথে আপনারা মিশ্রভাবে চিতল মাছ অনায়াসে চাষ করতে পারবেন। এক একটি চিতল মাছ প্রতি এক বছরে কতটুক ওজনে উন্নতি করা সম্ভবপর হয় আপনারা জেনে থাকবেন। 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের এক একটি চিতল মাছ পর্যাপ্ত পরিমাণ খাবার থাকলে প্রতি এক বছরে 5 থেকে 6 কেজিতে ওজনে উন্নতি করা সম্ভবপর হয়। কেননা চিতল মাছ নদীমাতৃক মাছের মধ্যে খুবই দ্রুত হারে বৃদ্ধি পায়। তবে চাষের জন্য অবশ্যই আপনাকে সঠিক এবং অরিজিনাল নদীমাতৃক মাছের পোনা সংগ্রহ করতে হবে। ইচ্ছে করলে ময়মনসিংহের নূর মৎস্য হ্যাচারী এবং নার্সারি থেকে অরিজিনাল শতভাগ গ্যারান্টেড সহকারে নদীমাতৃক চিতল মাছের পোনা আপনারা চাষের জন্য সংগ্রহ করতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে নূর মৎস্য হ্যাচারী এবং নার্সারির ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী সরাসরি নূর মৎস্য হ্যাচারী থেকে চিতল মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করে বাংলাদেশের 64 জেলা থেকেই যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই নূর মৎস্য হ্যাচারী এবং নার্সারির চিতল মাছের পোনা আপনারা হোম ডেলিভারির মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। একটি কথা সবসময় মাথায় রাখবেন, ভালো বীজ ছাড়া যেমন ভালো ফসল আশা করা যায় না, ঠিক তেমনি ভালো মানের মাছের পোনা ছাড়া আপনারা কখনোই মাছ চাষে সফল হতে পারবেন না। তাই অবশ্যই আপনারা মাছ চাষের জন্য সঠিক এবং উন্নত মানের মাছের পোনা সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। দেখা হবে আগামী যে কোনো একটি তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বোপরি আমাদের চ্যানেলের নিত্য নতুন সকল মাছের ভিডিও নোটিফিকেশন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সকলের মাছ চাষ আরও লাভজনক ও মঙ্গলময় হোক এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী যে কোনো একটি ভিডিওতে। খোদা হাফেজ।